বালা মানুষের কারণে আল্লাহ জমিনও সব কিছু দেয়, সব কিছু মানুষে ভাই আল্লাহর বেগুনা উম্মত হল যারা জমিনও তা হয়। লাগে আমরা নিজের গুণার তাকি পরিত্রাণ দেই না, নিজের গুণার তাকি পাক সাফ বানাই না। গুণা তাকি পাক সাফ বনতে টেকা লাগে না, দন লাগে না, খানদান লাগে না, পয়সা লাগে না, একমাত্র নিজের চরিত্র নিজে পাল্টাইতে লাগে। বুঝা যাননি ভাই? তারা পরিবর্তন তো ওই না, ওয়াজ তো ধুমধাম চলে, কত ওয়াজ অভাব নাই, কত তফসির অভাব নাই, মগর আমি বদলিতাম পারিয়া লাগি নিজরে বদলাই। নিজে বদলিলে সমাজ বদলে। নিজে ঠিক আমরা মুরব্বী হলে কইন নানি, নিজে ঠিক থাকলে দুনিয়া ঠিক, ওখান কইন নানি। তে নিজে বদলিলে সমাজ অটোমেটিকই বদলিব। ওলা বনইন না, বাসান্দি হুজুরের মতো মানুষ বনইন না, মানুষ জনতার নমাজর লাই পাগল হয়ে যেত। তা আমরা মরার বাদে কয়জন মানুষ জনজাত হইন ভাই? কয়ালি মানুষ জনজাত হইন নাই। ওদিকে আগুয়াও না, লা ইলাহা।